নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি MohunBagan ক্লাবে। ইতিমধ্যেই আপনারা জানেন, আজ অর্থাৎ 28শে আগস্ট আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা হিয়ারিং ছিল, যেই হিয়ারিং এ আজ উপস্থিত হয়েছিল এফএসডিএল এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশন অর্থাৎ এআইএফএফ, এবং সেই হিয়ারিং এ কিন্তু এআইএফএফ এবং এফএসডিএল যৌথভাবে কিছু উদ্যোগ নিয়েছে, যেখানে তারা কিন্তু জানিয়েছে বেশ কিছু নিয়ম রয়েছে, যেখানে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেই দুটো বিষয় যেটা ভারতীয় ফুটবল প্রেমীরা সবথেকে বেশি মুখিয়ে ছিলেন, যেই দুটো বিষয় সেটা হলো এক যে আসন্ন যে সুপার কাপ, সেই সুপার কাপ কিন্তু সেপ্টেম্বর মাসেই তারা আয়োজন করতে চাইছে, এবং আইএসএল, যেই আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা ছিল, সেই আইএসএল হতে চলেছে চলতি বছরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাসে। অর্থাৎ এই কিছু সিদ্ধান্ত, এছাড়াও বেশ কিছু সিদ্ধান্ত রয়েছে যেখানে তাদের সিদ্ধান্ত দেখে এইটুখানি বোঝা যাচ্ছে যে এফএসডিএল এবং এআইএফএফ তারা যৌথভাবে কিন্তু কাজ করতে চাইছে না ভারতীয় ফুটবলের জন্য। এবং সেই সকল কিছু বিষয় নিয়েই আমরা কথা বলে নিয়েছিলাম MohunBagan ক্লাবের সভাপতি দেবাশিস দত্তর সঙ্গে, এবং সেখানে তিনি একটা বিষয় পরিষ্কার বলেছেন যে এই যে আজকে যেই রায়টা বেরালো সেখানে কি সিদ্ধান্ত নেওয়া হলো সেটা কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না। তবে যাই সিদ্ধান্ত হবে আশা করব ভারতীয় ফুটবলের এই কালো মেঘ কেটে যাবে এবং আগামী দিনে ভারতীয় ফুটবল আবারও স্বমহিমায় ফিরবে। এছাড়াও আরো একটা বিষয় রয়েছে, কারণ MohunBagan যেহেতু এএফসির মঞ্চে প্রতিনিধিত্ব করছে, ফলে এই সকল যা যা ডামাডোল চলছে ভারতীয় ফুটবলে সেই সকল কিছুর সমাধান যদি 30শে অক্টোবরের মধ্যে যদি ভারতীয় ফুটবলের এই সকল কিছু সমস্যার সমাধান না হয়, তাহলে কিন্তু ফিফার তরফ থেকে নির্বাসনের মুখেও পড়তে হতে পারে ভারতীয় ফুটবলকে, এবং সেই যদি নির্বাসনের মুখে ভারতীয় ফুটবলকে পড়তে হয় তাহলে কিন্তু MohunBagan যে এএফসি খেলবে সেই এএফসি প্রতিযোগিতা থেকেও কিন্তু MohunBagan কে সরে যেতে হবে, কারণ সেই এএফসি প্রতিযোগিতায় MohunBagan খেলতে পারবে না। এবং সেই বিষয়ে দেবাশিস দত্ত জানিয়েছেন যে MohunBagan যদি সেই জায়গায় খেলতে না পারে সেক্ষেত্রে কিন্তু ভারতীয় ফুটবলেরও একটা লস, এবং ভারতীয় ফুটবল চাইবে এই সকল জিনিসের কিন্তু একটা সমাধান করে নিতে। চলুন কি বললেন MohunBagan সভাপতি দেবাশিস দত্ত, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
দেখুন, আমার কাছে পুরো ব্যাপারটা খুব কনফিউজিং। আমি প্র্যাকটিক্যালি সত্যি কথা বলতে কিছু বুঝতে পারিনি। শুধু একটা বুঝতে পেরেছি যে এফএসডিএল ভারতবর্ষের ফুটবল থেকে বেরিয়ে যেতে চাইছে, আর যদি থাকে তাহলে ওদের টার্মসে থাকবে, এটাও আমি বুঝতে পারছি। তো এইবার পুরো জিনিসটা খুব কনফিউজিং হয়ে গেছে কিন্তু। তো সোমবার দিন সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট না এলে অ্যাকচুয়াল কি হতে চলেছে বোঝা যাবে না। আর সেপ্টেম্বরে এত শর্ট টাইমে সুপার কাপ কিভাবে হবে আমি জানি না, কেন অর্ধেকের বেশি ক্লাব যাদের প্লেয়ার আনেইনি এখন অব্দি, তারা প্লেয়ার আনবে, প্লেয়ার প্র্যাকটিস করবে, টিম তৈরি হবে, সেপ্টেম্বরের মধ্যেই খেলে দেবে, সুপার কাপ হয়ে যাবে। আর এখানে আপনার দুর্গাপুজো আছে, দশেরা আছে, সবকিছু আছে, 20-22 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, তার মধ্যে সুপার কাপ কি হবে? হ্যাঁ, যদি আপনারা বলেন সুপার কাপ এক ধরনের ডুরান্ড কাপের মতো হবে, তাহলে হয়তো হয়ে যেতে পারে। কিন্তু সুপার কাপ যদি হয়, আমাদের মেনলি চ্যাম্পিয়ন্স লিগ আছে, এবং চ্যাম্পিয়ন্স লিগ নিয়েও আমরা শঙ্কিত, যদি ফিফা ব্যানের আওতায় এআইএফএফ পড়ে যায়, তাহলে জানুয়ারি, ডিসেম্বরে, অক্টোবর 31-এর পরে আমরা আবার চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারবো না। তাহলে ভারতবর্ষের ফুটবলে এমন একটা কালো ছায়া দেখা যাচ্ছে, যেটা যত তাড়াতাড়ি, আমি বারবার বলছি, সুপ্রিম কোর্ট সোমবার দিন ভার্ডিক্ট দিলে সেটাকে মেনে যত তাড়াতাড়ি এআইএফএফ সব জিনিসটা সামলাতে পারবে ততই ভালো। ভারতবর্ষের ফুটবল আমার মনে হয় এর থেকে বেরিয়ে আসতে পারবে।
গতকাল ফিফার এবং এএফসির পর আজকে আবার এএফসি আলাদাভাবেও চিঠি পাঠিয়েছে যে আইএসএল এর ব্যাপারে জানতে চেয়েছে খুব স্পষ্টভাবে। তো সেক্ষেত্রে এবং তাহলে কি মনে হচ্ছে কোন দিকে যাচ্ছে?
যা আজকে আমি তো বললাম, আজকে সেখানে বলে দিয়েছে এফএসডিএল যে তারা করবে না, টেন্ডার করতে বলে দিয়েছে, তো বলে দিয়ে তো দিয়েছে। এবং এআইএফএফ এটা তো জয়েন্ট পিটিশন হয়েছে, যেটা যে জমা হয়েছে, শুধু এফএসডিএল এর তো নয়, তার মানে এআইএফএফ ওই বক্তব্যগুলো মেনে নিয়েছে। তাহলে এবার এআইএফএফ এর আজকে এআইএফএফ এর কিছু বক্তব্য রাখা উচিত ছিল। তা আমার মনে হয় সোমবার দিন ভার্ডিক্টের পরে ওরা নিশ্চয়ই বক্তব্য রাখবে।
ওই যে এক্সিকিউটিভ কমিটি ছিল সেটাকে নিয়েও আজকে যে কথা হয়েছে, যে আমার আদালত বন্ধু আর কি শঙ্কর নারায়ণ, জাস্টিস যে শঙ্কর নারায়ণ এক্সিকিউটিভ কমিটি নিয়ে যে তার সম্পর্কে যে কথাগুলো বলেছে, সেক্ষেত্রে আবার ফিফার একটা রুলের কিন্তু এগেনস্টে যে যাচ্ছে।
না, আমি শুনেছি প্রশান্ত ভূষণ নাকি বলেছে যে 3 মাসে, শঙ্কর নারায়ণ বলে আমার জানা নেই, ওটা প্রশান্ত ভূষণ।
হ্যাঁ প্রশান্ত, হ্যাঁ সরি হ্যাঁ প্রশান্ত ভূষণ, সরি।
প্রশান্ত ভূষণ যিনি বলেছেন যে এটা এই কমিটিটা এসেছিল 3 মাসের জন্য।
হ্যাঁ।
তো দেখুন, সবকিছু ডিপেন্ড করবে সুপ্রিম কোর্ট কি ভার্ডিক্ট দেবে সোমবার, সেই ভার্ডিক্ট অব্দি আমাদের সবাইকে ওয়েট করতে হবে।
সম্মেলন করে বলা হয়েছে যে সিএবির নির্বাচনে তারা সৌরভ গঙ্গোপাধ্যায়ের পক্ষকে সমর্থন করছে। তো মোহনবাগানের কি এতে কোনো পক্ষকে সমর্থন করার কোনো?
আমাদের সচিব বিদেশে আছে, তিনি ফিরলে আমরা আলোচনা করব, আলোচনা করে আমাদের সিদ্ধান্ত যথাসময় আমরা সবাইকে জানাবো।
মোহনবাগান মাঠ থেকে সায়ন দে, Ray Sports.